আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে subscribe করো। আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন তাহলে কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।
একটি নাতে রাসূল পেশ করছি, মনোযোগ সহকারে শুনবেন, আশা করছি ভালো লাগবে। ওরিও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হাত, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিছখানে আমার নবী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
হে আমার সৃষ্টিকর্তা, যে ব্যক্তি এই ভিডিওতে একটি লাইক এন্ড চ্যানেলটিকে subscribe করে বেল নোটিফিকেশনটিকে অন করে দিবেন, আপনি তার সকল পরিবারকে সুখে রেখে এবং তার সকল স্বপ্নকে পূরণ করুন।
রোজাতে শুয়ে নবী কান্দে জারে যায়, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কান্দে জারে যায়, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারেতে নবী পড়ে সিজদা। বিছখানে আমার নবী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ভূমি মদিনার ভূমি, ওরে ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলায় যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের বেলায় যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি ময়ূর পেয়ে যাবে মরণের সময়। মাঝখানে আমার নবী, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ভূমি মদিনার ভূমি, ওরে ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
হে আমার সৃষ্টিকর্তা, যে ব্যক্তি এই ভিডিওতে একটি লাইক এন্ড চ্যানেলটিকে subscribe করে বেল নোটিফিকেশনটিকে অন করে দিবেন, আপনি তার সকল পরিবারকে সুখে রেখে এবং তার সকল স্বপ্নকে পূরণ করুন।